বিজয়নগরে সবজির বাম্পার ফলন হলেও ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশায় কৃষক। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নে সবজির বাম্পার ফলন হলেও লোকসান গুনতে হচ্ছে চাষিদের। বাজারে সবজির মূল্য কম হওয়ায় কৃষকরা আশানুরূপ মূল্য পাচ্ছে না, যার ফলে প্রতিটি কৃষকের মুখে এখন হতাশার ছাপ। প্রতিটি ফুলকপি দশ টাকা আর মিষ্টি কুমড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি করতে হচ্ছে। লাভের আশায় সবজি চাষ করে বিপাকে পড়েছেন তারা। পাঁচ বিঘা জমিতে সবজি চাষ করে পঞ্চাশ হাজার টাকারও অধিক লোকসান হবে বলে ধারণা কৃষক আলী হোসেনের। তার মতে, কৃষিকাজ করে কৃষকদের এভাবে লোকসান গুনতে হলে কৃষকেরা কৃষিকাজ থেকে সরে যাবেন। আরেক কৃষক রমজান মিয়া তার প্রায় তিন বিঘা জমিতে সবজি চাষ করেছেন। সবজির বাজার মূল্য কম হওয়ায় পুঁজি নিয়ে ঘরে উঠতে হিমশিম খাচ্ছেন তিনি। এ সময় কথা হয় মোহন মিয়া, রেনু মিয়া, হারুন মিয়া, ফরিদ মিয়া, জারু মিয়া সহ বেশ কয়েকজন কৃষকের সাথে। তারাও জানান তাদের লোকসানের কথা। এ নিয়ে ভীষণ চিন্তিত রয়েছে কৃষক শ্রমিক। বাজারে সবজির যথেষ্ট কদর থাকলেও কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না বলে জানান বিজয়নগর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা রুহুল আমিন খান। তার মতে, বাজারে সিন্ডিকেট করে ব্যবসায়ীদের যথেষ্ট মূল্যে সবজি বিক্রি করলেও কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, যার জন্য প্রতিটি কৃষক হতাশায় ভুগছেন।
ধরনের প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা চেষ্টা করছি যেন আমাদের উৎপাদন ধারাবাহিকতা অব্যাহত থাকে।
এই যে আমার চাচা কৃষিকাজ করে, ওই যে আমরা মোহন ভাই কৃষিকাজ করতেছে, আমিও করি। তারপরে এবার তো ইনশাল্লাহ ফলন ভালো হয়েছে, কিন্তু আমরা ওই যে বাজারে দর পাইতেছি না, মানে দামে কম, হ্যাঁ কমে গেছে গা।
মানে হঠাৎ করে দরটা কমে গেছে,
একেবারে যেটা অর্থ করছি।
তারপরে আপনি মনে করেন যে পয়সা এটা আমরা খরচ করছি, এটা তো সম্ভবই না। এই পয়সা আমরা না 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 সম্ভবই না।
মানে খরচটা গড়া আসবে না।
এমনি ফসল ভালো হয়েছে, তারপরে কৃষি অফিসার যারা আছে আমরা প্রায় সহযোগিতা করে, আয়া দেখাশোনা করে, হ্যাঁ আসা যাওয়া করে। ওনাদের মাধ্যমে আমরা পরামর্শ নিয়ে ওনার থেকে ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা এগুলি করি।
হুম।
ওনারা আসে, আমরা দেখাশোনা করে।
তাহলে আপনাদের মানে সবাই একটাই জবাব যে আসলে বাজার যাতায়াত মূল্য কম থাকার কারণে আপনাদের লসের হারটা বেড়ে গেছে।
বাজারজাতের কারণে আমরা হ্যাঁ রেট পাইতাছি না, আমরা রেট পাইতাছি না। আমরা যে আশা করছিলাম, যে পয়সা ব্যয় করছি, এই পয়সা আমরা আর ফিরে আর যে পাবো।
শুধু লসের খান না, এখানে বেচে কিনা চা পানি খাই ওই শেষ।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কত টাকা মূল্যে প্রতিটা কপি বিক্রি হয়?
আমরা এখন বিশ টাকা পনেরো টাকা রেটে বেচতেছি
মানে লাড়ে
লাড়ে, মানে এবার এসে দশটিও বিহিত আছে,
তা দশ দশটি হবেই,
দশটা বিক্রি হয়।
হ্যাঁ আটটিয়া দশটিয়া বিহিত আছে।
দশটি আটটি হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতদিন বেচি কিছু দামে, এখন তো একেবারে বাজার নাই।
আট আটটা দশ,
কিছুদিন আগে তো আমরা দেখছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
না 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 না, এখন আট টিহা দশ টিহা,
এখন বর্তমানে আটটা দশটার উপরে কোনো রেট নাই।
এরপরে কোনো রেট নেই।
আসলে আপনার এই জমিতে আপনি যে জমি সুন্দরভাবে আবাদ করতেছেন, এতে আপনাদের এই আমাদের উপজেলা কৃষি অফিস থেকে কোনো ধরনের হেল্প বা সহযোগিতা পাচ্ছেন কিনা?
হ্যাঁ, কিছু বীজ পাইছি, সামান্য কিছু টাকা পাইছি, আর কিছু সারও পাইছি, অল্প সংখ্যক পাইছি।
আচ্ছা আচ্ছা, এতে আপনি কি আহ, বুঝতে পারছেন যে আসলে এই বছর আপনার এই ফলন আবাদ করে লাভবান হচ্ছেন কিনা?
না, ফলন ইনশাল্লাহ ভালো হয়েছে, কিন্তু বাজারজাতের কারণে বাজার মানে রেট নাই, যার ফলে আমরা পোষাইব না।
মানে বাজারের এটা মূল্য একবারে কমে গেছে। সীমিত।
একবারে কমে গেছে, অনেক সীমিত, মানে ব্যস্ত হইতে পারি না। এখন এই অবস্থা হইলে যে টাকা আমরা খরচ করছি এই টাকার থেকে চার ভাগে এক ভাগও পাবো না, আর লাভ করুম দূরের কথা।
আচ্ছা আচ্ছা, কিরকম? আহ,